উনিশশো সালে প্রথম বাংলাদেশের মাটিতে এইভাবে ঢাকঢোল পিটায়ে এই বিশ্ব ভালোবাসা দিবস চালু করা হলো বাংলাদেশে এই দিনে আবার আরও একটা দিবস একসাথে ওটার নাম পহেলা ফাল্গুন কি নাম বলেন এই দুইটা মিলে এখন উদযাপন হবে কালকে থেকে এই যে ইয়াং জেনারেশন কেউই জানে না এগুলো ছুটতেছে একটার ছুটতেছে আমাদের ইয়াংদের মূল প্রবলেম এটা একটা সামনে কিছু দেখলে দৌড় দেওয়া শুরু করো উনিশশো সালের আগ পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয় নাই আপনার হিস্ট্রি ঘাটেন পরেন কবে থেকে এটা শুরু হলো উনিশশো সালে ওই সময় একটা পত্রিকা ছিল সম্ভবত তার নাম যায় দিন নাম শুনছেন ওরা একটা সম্পাদক ছিল তার নাম হচ্ছে শফিক রহমান কি রহমান অনলাইনে ঘাটেন দেখেন পাবেন এ লন্ডন এই এ লন্ডনে থাকতো ওখানে পড়াশোনা করছে ওখানকার সৃষ্টি কালচার শিখে এসে উনিশশো সালে প্রথম বাংলাদেশের মাটিতে এইভাবে ঢাকঢোল পিটায়ে এই বিশ্ব ভালোবাসা দিবস চালু করা হলো যার মধ্য দিয়ে এই কাজগুলো এখন হচ্ছে কত সালে উনিশশো তিরানব্বই এই যে ইয়াং জেনারেশন কেউই জানে না এগুলো ছুটতেছে ছুটতেছে আমাদের ইয়াংদের মূল প্রবলেম এটা একটা সামনে কিছু দেখলে দৌড় দেওয়া শুরু করো আর দাঁড়াও রে ভাই দেখো এটা কার কোথ থেকে আসছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের সংস্কৃতি কিনা এটা করলে আল্লাহ আবার আমাকে ধরবে কিনা রসুল আবার আমার উপর রাগ হবে কিনা কে আমাদের মাঠে আমার আমল নামে আবার গোনা জন্ম হবে গোনা জমাবে কিনা এগুলো হিসাব আমি কেমন করে দিব চিন্তা করতে হবে না তুমি তো তুমি তো ভাই মুসলিম পরিবারের যুবক মুসলিম পরিবারের যুবতী তোমাদের দ্বারা তো আশা করা যায় না অন্যরা করে করুক সেটা না হয় আলাদা বিষয় আমরা দেখতেও চাই না কে কি করে নাইনটিন নাইনটি থ্রিতে এটা বাংলাদেশে আসে আবার বাংলাদেশে আবার ডাবল জাহেলিয়াত আসে কিরকম যেটা আবার অন্য কান্ট্রিতে আসে নাই বাংলাদেশে এই দিনে আবার আরও একটা দিবস একসাথে ওটার নাম পহেলা ফাল্গুন কি নাম বলে এই দুইটা মিলে এখন উদযাপন হবে কালকে থেকে তো এই উদযাপন করতে আপনাদের সাগর পারে সব ভিড় জমায়ে ফেলছে হোটেল চব বুক তিন গুণ চারগুণ ভাড়া মাসাল্লাহ আপনারাও তো যারা হোটেল হোটেল মালিক আছেন এই সুযোগ লুফে নিচ্ছেন হ্যাঁ ব্যবসা বেশি হবে তারপরে খাওয়া দাওয়ার হোটেলের প্রাইস বেশি হবে শোনেন একটা হারামকে একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন সব হারাম একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন আপনি সবই হারাম বরং এখন আপনার বলা উচিত ছিল ইমানদার হলে আমার হোটেল আজকে বন্ধ আমি এই দিবস উপলক্ষে ভাড়া দিই না সাগরের সামনে তারা এগুলো করতেছে সাগরের এক ঢেউ এটা সাক্ষী থাকতেছে এই সাগরের এক একটা ঢেউ যে ঢেউ আল্লাহর হুকুমে আসে আল্লাহর হুকুমে চলে আপনি ইমানদার মানুষ আল্লাহর বান্দা আল্লাহর মুমিন বান্দা আপনার জন্য আল্লাহ সাগরের তলদেশে অসংখ্য নিয়ামত রিজিক দিয়ে দিয়েছেন আমাদের জন্য দিয়েছেন ওকে আমাদের অনুগত করে দিয়েছেন তার সামনে ও বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে সাগর বিনয়ের সাথে আপনার কি করবে পা ধুয়ে দিবে আর এই সাগরকে আল্লাহ যদি কোনোদিন বলেন এইখানে এরকম এই অশ্লীলতা হয়েছে সমকামিতা হয়েছে এই সাগর তুমি এই সমস্ত এলাকাবাসীকে ধ্বংস করো কি করবেন সেদিন ঠেকাতে পারবেন আমি কাউকে সন্তুষ্ট করার জন্য কথা বলছি না আর কারো অসন্তুষ্টির পরও আমি করছি না যেটা হক সেটা আমাকে বলতে হবে কারণ যদি আমি না বলি ওই গজব আসলে আমি সব্য ধ্বংস হয়ে যাব আল্লাহ পাক চাইলে এক দিনের মধ্যে এমন সুনামি দিতে পারেন পুরা কক্সবাজার কেন বাংলাদেশ পানির তলে চলে যেতে পারে এই জায়গাকে বেছে নিছে এই সেনা দিবস পালন করার জন্য চিন্তা করেন কার ক্যারেক্টার কার আদর্শ এটা ফলো করতেছে আল্লাহ পাক কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উস হাতুল উস হাতুল হাসানা তোমাদের মধ্যে আল্লাহ নাবী মুহাম্মাদ সাল্লাহ আলিমসাল্লাম এর মধ্যেই আছে সর্বোত্তম আদর্শ আর এই দিবস পালনের মধ্য দিয়ে আপনারা ওই সাইন্ট ভ্যালেন্টাইন ওর আদর্শ ফলো করতেছেন হাদিসে নেফেজি বলছেন আলমার উম মানে হাব যে যাকে ভালোবাসবে অন্য হাদিসা আসছে যে যে কম যার সাদৃশ্য অনুসরণ করবে তার সাথেই তার হাসর হবে তাহলে আপনার তার সাথে হাসরের প্রিপারেশন নিতে থাকেন আজকে থেকে বহু বছর আগে আমার কথাটা একটু শুনে বহু বছর আগে একটা ধর্মযাজক ছিল খ্রিস্টান আমাদের ইয়াং জেনারেশনের সমস্যা কি তারা সামনে একটা কিছু দেখলে দৌড় দিয়ে ওখানে যাওয়ার চেষ্টা করে ওরা বুঝে না কিন্তু আসলে এটা আসলো কোথেকে কে চালু করলো কোথেকে আসলো কি অবস্থা ওটা দুইশো সত্তর সাল কি নব্বই সালের কথা অনেক আগের কথা ওখানে একটা সেন্ট বলে সেন্ট মার্টিন আপনারা বলেন এটা একটা ধর্মযাজকের নামেই আপনারা তো অনেকে জানেনও না যে সেন্ট মার্টিন দিবসও আছে সেন্ট মার্টিনও কিন্তু দিবস আছে প্রত্যেক ধর্ম যাজকের নামে পশ্চিমরা দিবস তৈরি করছে আর সেন্ট মার্টিন দিবস কবে জানেন আপনারা এগারো নভেম্বর কত তারিখ এগারো নভেম্বর তা ওটা আবার পালন করতে যায় না বললাম যে বলতে চাই না বলে ফেললাম প্রত্যেক সাইন সেন্টের নামে ওরা এরকম করে একটা দিবস বানায় ওদেরকে স্মরণীয় করে রাখার জন্য কথা বুঝতে পারছেন আমরা কি কখন আবু বকর দিবস বানিয়েছি ওমার দিবস বানিয়েছে ইসলামে বদর দিবস বলে কিছু আছে উহুর দিবস আছে মক্কা বিজয়ের কি আমরা বিজয় দিবস পালন করি ইসলামে আছে উল ফিতর উল আজহা কি আছে উল ফিতর উল আজহা আছে আমাদের আশুরা আছে মোহারাম আছে ওখানে ইবাদত আছে তারপরে আমাদের আরাফার দিনে সমের ব্যাপার আছে জিল হজে হজের ব্যাপার আছে রমাদানে রমাদানের ব্যাপার আছে এইগুলো আছে আমরা কি নির্দিষ্ট করে কোনো দিনকে শুভ অশুভ এরকম ফিক্স করি এই দিনটা শুভ এই দিনটা অশুভ এগুলো তো শেষ এগুলো কি ওই নাম ছিল ভ্যালেন্টাইন ও নিজে ছিল একজন চরিত্রহীন ছোট ছোট মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে বিছানায় নিত আর কি তো ওই সময়ে যে রাষ্ট্রপ্রধান ছিল ওর নাম সম্ভবত ক্ল্যাডিয়াস নাকি জানি হবে আমার মনে নাই অনেকদিন আগের পর মেবি সেকেন্ড দ্বিতীয় ক্ল্যাডিয়াস হতে পারে নামটা হতে পারে দেখে নিয়ে চেক তো এ আবার ছিল একটু এ দেখছেন না এগুলো তো চলবে না এরকম ধর্মের নাম দিয়ে আপনি মেয়েদের সাথে এরকম করবেন কি বলে নষ্টামি করবেন এগুলো চলবে না ওকে ধরে জেলখানায় ঢুকাইছে জেলখানায় ঢুকানোর পরে একজন কারারক্ষী আছে ওই কারারক্ষীর মেয়ে আবার অন্ধ আর এ সাইনটা আবার চিকিৎসকও ছিল সে আবার ট্রিটমেন্টও করত চিকিৎসকও ছিল তো সে চিকিৎসা করে করে ওই মেয়েটার চোখ কিছুটা ভালো করে দেয় পরে ওই মেয়ের সাথেও আবার জেনায় লিপ্ত হয় এরপরে একে ফাঁসি দেওয়া হয় এরও প্রায় দুইশো বছর পরে চারশো মনে হয় নব্বই সাল কি তিরানব্বই সালের দিকে এসে ওই পরের জেনারেশনের কোনো এক রাজা ওর নামও বলে গেছেন এগুলো মনে রাখতেও চাই না আসলে মনে রাখার বিষয়ও নাই সে এসে ওই দিবসটাকে চালু করলো যে সে একটা খুব বড় মস্ত প্রেমিক ছিল মহাপুরুষ ছিল মহাপ্রেমিক ছিল তাকে স্মরণ করে রাখা উচিত স্মরণীয় করে রাখা উচিত ওই সময় থেকে যে চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে চালু এরপরে ইউরোপের মধ্যে শোনেন ইউরোপের মধ্যে কয়েকটা দেশ ছাড়া কেউ এটাকে গ্রহণ করে নাই ইতালিতে এই ঘটনাটা ঘটছে স্বয়ং ফ্রান্সও এটা অনেক সময় গ্রহণ করে নাই ফ্রান্সে সতেরোশো মনে হয় উনআশি সালের দিকে সতেরোশো উনআশি সালের দিকে ফ্রান্স সরকার এটাকে নিষিদ্ধ করছিল ওরাই মানে নাই অস্ট্রিয়া হাঙ্গেরি মানে নাই জার্মানি মানে নাই এরা বলছে এইসব নষ্টমে আবার দিবস পালন করার কী আছে ওরা কিন্তু মুসলিম ছিল না অমুসলিম তারাই মানে নাই তারপরে মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি তো মানেই নাই পাকিস্তানও মানে নাই ইন্দোনেশিয়াও এটা হারাম ব্যান করছে অনেক কান্ট্রি এটাকে ব্যান করে দিয়েছে শুধু দুইটা কান্ট্রির কথা বলবো কয়টা বলে দুইটা কান্ট্রি একটা নাম ব্রিটেন ওই যে আপনারা লন্ডন যেতে চান যেখানে আরেকটা নাম হচ্ছে আমেরিকা শুধুমাত্র ব্রিটেনই প্রতি বছর প্রায় একশো কোটি পাউন্ড খরচ করে এই দিবসটাকে জিয়ে রাখার জন্য এবং সারা বিশ্বটাকে ছড়ায় দেওয়ার জন্য আর কত শুনবেন এগুলো বলতে থাকলে এগুলো নেই রাত পার করা যায় মূল কথাটা হচ্ছে এটা আসলো পশ্চিমা সভ্যতা থাকে কিন্তু পশ্চিমা সভ্যতার কে অনেক বড় বড় রাষ্ট্রটা গ্রহণ করে নাই গ্রহণ করে নিয়েছে তোমরা যুবক ছেলেরা যুবতী মেয়েরা গ্রহণ করলে তোমরা যারা মুসলিম কান্ট্রির ছেলেমেয়েরা গ্রহণ করলা তোমরা যারা আল্লাহ তোমাদেরকে মুসলিম পরিবারে জন্ম নেয়ার তৌফিক দিয়েছিলেন গ্রহণ করলো কারা যারা উন্মতে মুহাম্মাদি বলে দাবি করে চিন্তা করা যায় আর বাংলাদেশে সুহান বাংলাদেশে এটা কিন্তু ছিল না উনিশশো সালে সালের আগ পর্যন্ত এটা ছিল না কত সাল বলেন উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয় নাই আপনার হিস্ট্রি ঘাটেন করেন যে কবে থেকে এটা শুরু হলো উনিশশো সালে ওই সময় একটা পত্রিকা ছিল সম্ভবত তার নাম যায় যায় দিন নাম শুনছেন ওর একটা সম্পাদক ছিল তার নাম হচ্ছে শফিক রহমান কি রহমান অনলাইনে ঘাটেন দেখেন পাবেন এ লন্ডন এই এ লন্ডনে থাকতো ওখানে পড়াশোনা করছে ওখানকার সৃষ্টি কালচার শিখে এসে উনিশশো সালে প্রথম বাংলাদেশের মাটিতে এইভাবে ঢাকঢোল পিটায় এই বিশ্ব ভালোবাসা দিবস চালু করা হলো যার মধ্য দিয়ে এই কাজগুলো এখন হচ্ছে কত সালে উনিশশো তিরানব্বই এই যে ইয়াং জেনারেশন কেউই জানে না এগুলো ছুটতেছে একটা পিছনে ছুটতেছে আমাদের ইয়াংদের মূল প্রবলেম এটা একটা সামনে কিছু দেখলে দৌড় দেওয়া শুরু করো আর দাঁড়াও রে ভাই দেখো এটা কার থেকে আসছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের সংস্কৃতি কিনা এটা করলে আল্লাহ আবার আমাকে ধরবে কিনা রসুল আবার আমার উপর রাগ হবে কিনা কে আমাদের মাঠে আমার আমল নামে আবার গোনা জন্ম হবে গোনা জমাবে কিনা এগুলো হিসাব আমি কেমন করে দিব এই চিন্তা করতে হবে না তুমি তো তুমি তো ভাই মুসলিম পরিবারের যুবক মুসলিম পরিবারের যুবতী তোমাদের দ্বারা তো আশা করা যায় না অন্যরা করে করুক সেটা না হয় আলাদা বিষয় আমরা ওগুলো দেখতেও চাই না কে কি করে নাইনটিন নাইনটি থ্রিতে এটা বাংলাদেশে আসে আবার বাংলাদেশে আবার ডাবল জাহেলিয়াত আসে কিরকম যেটা আবার অন্য কান্ট্রিতে আসে নাই বাংলাদেশে এই দিনে আবার আরও একটা দিবস একসাথে ওটার নাম পহেলা ফাল্গুন কি নাম বলেন এই দুইটা মিলে এখন উদযাপন হবে কালকে থেকে তো এই উদযাপন করতে আপনাদের সাগর পারে সব ভিড় জমায় ফেলছে হোটেল চপ বুকড তিন গুণ গুণ ভাড়া মাসাল্লাহ আপনারাও তো যারা হোটেল হোটেল মালিক আছেন এই সুযোগ লুফে নিচ্ছেন হ্যাঁ ব্যবসা বেশি হবে তারপরে খাওয়া দাওয়ার হোটেলের প্রাইস বেশি হবে শোনেন একটা হারামকে একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন সব হারাম একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন আপনি সবই হারাম বরং এখন আপনার বলা উচিত ছিল ইমানদার হলে আমার হোটেল আজকে বন্ধ আমি এই দিবস উপলক্ষে ভাড়া দিই না সাগরের সামনে তারা এগুলো করতেছে সাগরের এক একটা ঢেউ এটা সাক্ষী থাকতেছে এই সাগরের এক একটা ঢেউ যে ঢেউ আল্লাহর হুকুমে আসে আল্লাহর হুকুমে চলে আপনি ইমানদার মানুষ আল্লাহর বান্দা আল্লাহর মুমিন বান্দা আপনার জন্য আল্লাহ সাগরের তলদেশে অসংখ্য নিয়ামত রিজিক দিয়ে দিয়েছেন আমাদের জন্য দিয়েছেন ওকে আমাদের অনুগত করে দিয়েছেন দাঁড়ান আপনি সামনে ও বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে সাগর বিনয়ের সাথে আপনার কি করবে পা ধুয়ে দিবে আর এই সাগরকে আল্লাহ যদি কোনোদিন বলেন এইখানে এরকম এই অশ্লীলতা হয়েছে বেহায়াপনা হয়েছে জেনা হয়েছে ব্যভিচার হয়েছে সমকামিতা হয়েছে এই সাগর তুমি এই সমস্ত এলাকাবাসীকে ধ্বংস করো না কি করবেন সেদিন ঠেকাতে পারবেন আমি কারোকে সন্তুষ্ট করার জন্য কথা বলছি না আর কারো অসন্তুষ্টির পরও আমি করছি না যেটা হক সেটা আমাকে বলতে হবে কারণ যদি আমি না বলি ওই গজব আসলে আমি সদ্য ধ্বংস হয়ে যাব আল্লাহ চাইলে এক দিনের মধ্যে এমন সুনামি দিতে পারেন পুরা কক্সবাজার কেন বাংলাদেশ পানির তলে চলে যেতে পারে এই জায়গাকে বসে নিছে এই জানা দিবস পালন করার জন্য চিন্তা করেন কার ক্যারেক্টার কার আবশ্যকতা ফলো করতেছে আল্লাহ পাক কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল উসওয়াতুন হাসানাত আমাদের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই আছে সর্বোত্তম আদর্শ আর এই দিবস পালনের মধ্য দিয়ে আপনারা ওই সেন্ট ভ্যালেন্টাইন্স ওর আদর্শ ফলো করতেছে হাদিসে নবীজি বলছেন আলমার ও মাহাব যে যাকে ভালোবাসবে অন্য হাদিসে আসছে যে যে কম যার সাদৃশ্য অনুসরণ করবে তার সাথেই তার হাসর হবে তাহলে আপনারা তার সাথে হাসরের প্রিপারেশন নিতে থাকেন কার সাথে হাসর করতে চান চিন্তা করা যায় আনাসদি আল্লাহ বলতেন যে আমি আল্লাহ নবীকে ভালোবাসি আমি আবু বকরকে ভালোবাসি আমি ওমরকে ভালোবাসি রাজি আল্লাহমাইন যদিও আমার আমল তাদের মতো নয় তারপরে আমি আশা করি এই ভালোবাসার খাতিরে আল্লাহ তাদের সাথে আমাকে হাসর করাবেন চিন্তা করা যায় আজকে একটা হাদিস পড়ছিলাম যে কি আমাদের মাঠে শহীদরা পর্যন্ত ঈর্ষান্বিত হবে নবীরা ঈর্ষান্বিত হবে একদল মানুষকে দেখে যে আল্লাহ পাক তাদেরকে নূর দিবেন চেহারা আলোকিত হয়ে থাকবে তারা শহীদ হয় নাই তারা নবীও ছিল না বরং তারা তাদেরকে দেখে ঈর্ষান্বিত হবে আল্লাহ পাক বলবেন এরা আমার সেই সব বান্দা যারা একে অপরকে মহব্বত করতো শুধু আমার সন্তুষ্টির জন্য আর আমাদের জেনা জেনাকে মহব্বত নাম দিয়েছি এখন আমি এই জায়গাটা থেকে একটু ভিতরে যাই দেখেন উনিশশো সালে এটা চালু হওয়ার পর থেকে কি হলো আসলে হলো টাকি দেখেন হলো মানে কি একটু মনোযোগ দাও আমার দিকে তোমরা ইয়াংরা যখন এটা লাইসেন্স পেয়ে গেল পৃষ্ঠপোষকতা পাচ্ছে তখন আসলে হচ্ছে টাকি একটা জিনিস লাইসেন্স ছিল না পৃষ্ঠপোষকতা ছিল না মানুষ অল্প কিছু মানুষ করত সেটা আলাদা বিষয় আর যখন একটা বিষয় মানে আপনি উদযাপন করতেছেন তখন এটা একটা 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 কি পেয়ে পেয়ে যায় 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 আনুষ্ঠানিকতা হয়ে জিনিসটা মনে হয় যে ওটাই মনে হয় করণীয় ওটা যারা করছে না ওরাই মনে হয় ব্যাকডেটেড এমন হয়ে যায় বিষয়টা হলো কি তারপরে তারপরে হলো ছেলে মেয়েদের ফ্রি একটা মিক্সিং শুরু হয়ে গেল ছেলে মেয়ে মানে পাক যে বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে কোরআনে আছে যে একটা গায়েরা মাহরামের দিকে চোখ পড়লে যদি খারাপ চিন্তা চলে আসে চোখটা কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই এক কোরানেই পরে থাকলো চোখু নিচু করো তো দূরের কথা চোখে চোখ রেখে এখন কিস করতেছে মনে করেন বিষয়টা তাই না কথা কি বুঝতে পারেন পাক কোরআনে বলছেন আমি করে বলতেছি যেন আপনাদের টাইমটাও মানে একটা ফ্যাক্ট আপনারা বাসায় গিয়ে পরে দেখবেন আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়ালা তাকরাবা হাযিহিস শাজারা একটু বোঝার চেষ্টা করেন এই কথাটা আল্লাহ পাক বলেছেন আমাদের পিতা এবং মাতাকে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘোরো খাও খাও কোনো সমস্যা নাই ওয়ালা তাকরাবা হাযিহিস শাজারা এই গাছে উঠবা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই গাছের ছায়ায় বসিও না কথাটা এমন না আল্লাহ পাক বলছে ওয়ালা তাকরাবা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জোরে বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যে ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠো তো দূরের কথা গাছের নিচে বসা তো দূরের কথা কাছেও কথা কাছে মধ্যে বলছেন ওলা অবশ্য বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না ভ্যালেন্টাইন্স ডে পালন করো না তথাকথিত তুমি ওর হাত ধরো না তুমি ওর দিকে খারাপ নজরে তাকিও না তুমি ওকে কিস করো না তুমি সব করো কিন্তু মানে বিশেষ কাজটা করো না তার সাথে অন্তরঙ্গ মিলিত হয়েও না এগুলো বলা হয়নি কি বলা হচ্ছে ওর কাছেও আর আমরা এখন কাছে কাছে যেও না আল্লাহ কোরআনে বলেছেন আর সমাজ বলতেছে এটাই হলো কাছে আসার গল্প এটা কি কাছে আসার তাহলে কোরআন একদিকে যাচ্ছে সুন্তা একদিকে যাচ্ছে আপনার ইসলাম একদিকে যাচ্ছে আল্লাহ একদিকে রসুল একদিকে সমাজ তাহলে নিঃসন্দেহে এই সমাজের উপর আল্লাহর বরকত হবে রহমত আসবে এটা বোঝার চেষ্টা করেন এরপরে কি হলো তিরানব্বই পর থেকে ফ্রি মিক্সিং বেড়ে গেল এখন দিবস পালন আপনি তো পরিবারের পিতামাতাও মেনে নিচ্ছে যে আরে এটা তো ছেলে মেয়েরা এখন করেই সমস্যা কি তা আমাদের সবার প্রস্তুতি গ্রহণ করা উচিত ভ্যাকসিন বানাইতে থাকেন এখন থেকে প্রস্তুতি মানে কি প্রস্তুতি মানে ভ্যাকসিন প্রস্তুতি মানে এটা নিবে না যে এগুলো থেকে আমরা দূরে থাকি তবা করে ফিরে আসি এটা ওদের কাছে প্রস্তুতি না প্রস্তুতি মানে গজব আসুক দেখা যাবে ভ্যাকসিন নিব তখন দেখা যাবে সমুদ্র ঢেউ আসুক আশ্রয় কেন্দ্র বানাবো ওখানে গিয়ে থাকবো দেখা যাবে সুনামি আসলে দেখা যাবে যে যে এলাকা উঁচু ওই এলাকায় সব মানুষকে গিয়ে রাখবো আমাদের প্রস্তুতি এইটা না যে আমরা আল্লাহর হারাম থেকে ফিরে আসি তবা করি আল্লাহ বরকত দেবে রহমত দিবে মাফ করে দিবে এটা প্রস্তুতি না আমাদের এটাই হচ্ছে আমাদের বুদ্ধির অবস্থা এই বুদ্ধি নিয়ে আমরা দাবি করে আমরা এই বুদ্ধি নিয়ে আমরা সমাজ চালাই এই মাথা নিয়ে আমরা সমাজ চালাই কে টিকতে পারছে ফেরাও না টিকতে পারছে নমরুদ টিকতে পারছে কে টিকতে পারছে পৃথিবীতে আজ জাতি সামুদ জাতি কমে নোহ কমে সহায়ব কে টিকতে পারছে এখনকার এখনকার নব্য যারা ফেরাও নব্য নম্রোত নব্য এরাও টিকতে পারবে কশ্চিন কালো না দেখেন তারপরে মিক্সিং বেড়ে গেল প্রেমিক প্রেমিকা কপত কপতি যুগল যুগল বিনিময় যুগলবন্দী হচ্ছে